হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যা যা রান্না করলাম তাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য উপস্থিত হয়ে গেলাম। আজকে পোয়া মাছ দিয়ে বেগুন আলুর পাতলা ঝোল রান্না করব। তো প্রথমে পোয়া মাছগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। মাছটা ভাজার জন্য প্রথমে ভালো মতো কড়াইটাকে গরম করে নিয়েছি। ভালো মতো কড়াইটা গরম করে নিলে তাহলে মাছটা আর কি লেগে যায় না আর ভেঙেও যায় না, সুন্দর হয়। তো আমি সুন্দর করে মাছগুলোকে ভেজে নিব প্রথমে। সবজি দিয়ে রান্না করা ছাড়াও এভাবে লাল পোয়া মাছ ভেজে খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। আমাদের মতো কারা কারা এভাবে লাল পোয়া মাছ ভেজে রান্না করেন বা ভাত দিয়ে খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার কাছে লাল পোয়া মাছটা খেতে বেশি মজা লাগে, সাদাটা এত বেশি ভালো লাগে না। তো আমি সবসময় আর কি লালটাই রান্না করে থাকি বেশিরভাগ সময়। এক একবার এক এক রকমভাবে ট্রাই করে থাকি এই পোয়া মাছটা। যেমন ধরেন কখনো ভুনা করি বা কখনো তরকারি দিয়ে রান্না করি, দুইটাই খেতে ভালো লাগে খুব। তো এখন ওয়েট করতেছিলাম যে অপর পাশ হয় কি না মাছটা, এজন্য ওয়েট করতেছি উল্টিয়ে দেওয়ার জন্য। মাছগুলোকে খুব ভালো মতো ভেজে নিব মুচমুচা করে, মুচমুচা খেতেই ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। আর অন্য একটি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, আর তেল তো মাস্ট বি লাগবেই। তারপর দিয়ে একটু নাড়াচাড়া করে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, পরিমাণ মতো রসুন বাটা, তারপর এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এখন একটু ভালো মতো ভেজে নিব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখতেই পারতেছেন যে আমি একটু ভেজে নিচ্ছিলাম। তো মশলাটা যত ভালো মতো ভাজবো তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। আমাদের মশলাটা ভাজা প্রায় কমপ্লিট। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিব। আর এখন ওয়েট করতে থাকবো যাতে মশলাটা ভালো মতো কষে যায়। যখন উপরে তেল ভেসে আসবে তখন আগে থেকে যেই বেগুন আর আলুগুলো ধুয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন সবজি থেকে পানি ছেড়ে দিবে, এই পানিটা দিয়ে ভালো মতো কষিয়ে নিব। এক্সট্রা করে কোনো পানি দিব না কষানোর জন্য। এভাবে রান্না করলে খুবই মজা লাগে। যারা যারা কখনো এভাবে রান্না করে খাননি অবশ্যই খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। তো দেখতেই পারতেছেন যে সবজি থেকে পানি ছেড়ে দিচ্ছে। এখন এইটাকে ভালো মতো কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিব। সবজি থেকে যে পানিটা ছেড়ে দিছে ওই পানিটা যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে থাকবো। তারপর যখন শুকিয়ে যাবে পরিমাণ মতো পানি দিয়ে দিব আমাদের যতটুকু প্রয়োজন। তো দিয়ে দিলাম আর ওয়েট করতে থাকবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ওয়েট করতে থাকবো সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন সিদ্ধ হয়ে যাবে তখন আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো এখন দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে লবণ চেক করে নিব। তারপরে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।